সেটা কোনোদিনই সম্ভব নয়। তাই ক্ষোভ, তাপ, মান, অভিমান নয়। আবু বকরের যুগ গেল একটা, উসমানের যুগ, আবু উমরের যুগ গেল এক, হযরত আলীর যুগ গেল এক। তারপরে ফেতনায় ফেতনায় জর্জরিত হয়ে গেল সমাজ। আমরা সবসময় দেখেছি ব্রিটিশকে বিতাড়িত করে দিয়ে ভারতবর্ষ স্বাধীন করলে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সব মিলিয়ে তখন একটা দেশ, অখণ্ড দেশ। ইংরেজ বিতাড়িত হবে, ভারত স্বাধীন হবে, আমরা স্বাধীনতার সঙ্গে জীবনযাপন করব। নিঃসন্দেহে ইংরেজ বিতাড়িত হলো বটে, নামকে ওয়াস্তে ভারত স্বাধীন হতো বটে, কিন্তু প্রকৃত স্বাধীনতার যে স্বাদ মানুষ তা পেল না। মানে বোঝা গেল যে ভেজালের সঙ্গেই স্বাধীন হলো। তখন থেকে নিয়ে একটা সরকার 34 বছর ভারত স্বাধীন করলো। মানুষ ভেবেছিল যে এই সরকারকে উৎখাত করে দিয়ে একটা সরকার আনলে মনে হয় সুষ্ঠুভাবে চলবে। দেখা গেল সে সরকার যাওয়ার পরে মিস্টার ভিপি সিং এর নেতৃত্বে আবার সরকার গঠন হলো ভারতবর্ষে, তাতেও খুব সুবিধা হলো না। 2.5 বছরের মধ্যে ভিপি সিং এর সরকারের অবনতি ঘটলো। মানুষ চাইলো এ ভালো চালাতে পারে না, এরপরে মনে হয় এই হলে হবে। চরণ সিং থেকে মোরারজি দেশাই থেকে শুরু করে দেবেগৌড়া থেকে শুরু করে একেবারে ডজন খানিক প্রধানমন্ত্রী ঘন ঘন পদত্যাগ করে ভারতবর্ষের অর্থনৈতিক কাঠামো বিধ্বস্ত করে দিল। দুর্ভাগ্য আমাদের, তাদের অবসান ঘটিয়ে মানুষ চেয়েছিল যে এরা পারে না, মনে হয় স্বচ্ছভাবে এরাই পারবে। আবার একদল মানুষ ক্ষমতা এলো মিস্টার নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আচ্ছে দিন বলতে বলতে সে আচ্ছে দিন কবে আসবে আমরা জানি না। কালো টাকা উদ্ধার করতে করতে কত কালো টাকা আরো কামিয়ে নিল জানি না। 2000 টাকার নোট নামে ছেপে নোটটাকে বাতিল করে দিয়ে নতুন করে নোট আনলো, ভারতের মানুষকে সব স্বর্গ বানিয়ে দেবে। জানি না সে 2000 টাকার নোটগুলো সব কোথায় চলে গেল। আবার এই সরকারকে পতন করে দিয়ে নরেন্দ্র মোদী উৎখাত হয়ে যাবে, আপনি আবার একটা সরকার আনবেন, এই দেশের জনগণ আনবে ভালো হওয়ার আশায়। আগামী দিন সে এসে এর থেকে আরো খারাপ করবে, সেটাই ভেবে নিতে কথা বুঝতে পারছেন? সেই জন্যে আমরা দেখেছি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, ক্লাব, আমাদের ছেলেরা যারা যে গ্রামে যারা যেভাবে চালায় সবার মন জয় করা সম্ভব নয়। ত্রুটি থাকবে, ভুল থাকবে, এসব কিছুকে মানিয়ে নিয়ে আমাদেরকে আগামী দিনের জন্যে আবার বিশ্বনবী দিবস পালন করব সে ভাবনা ভাবতেই হবে। বলেন, এখান থেকে পাঁচজন ছেলে সামনে চলে আসুক, আমি তাদের ঘাড়ে দায়িত্ব দেব। পারবে? দেখি পাঁচটা পাঁচটা ছেলে আসুক, আসে। আমি কত ভালোবেসে কত মসজিদে, আমার এই মসজিদ এখানে আমি দুজন চারজনকে কমিটির ভিতরে ডেকে এনেছি যে কমিটিতে থাকো, একটা দিন তার কোনো মিটিংয়ে পাইনি। মুখে ফাঁকায় থেকে বলে, সময় আর খুঁজে পাওয়া যায় না। ভাই একটু বিল কটালে পাড়া যাও না, বলে আজকে খুব ব্যস্ত, পেট ব্যথা করতেছে, মা অসুখ, ছেলে বমি করতেছে, আমি একটু প্রাইভেটে যাবো, তারপরে এত সময় নেই, খুঁজে পাওয়া যায় না। এই সময় দেওয়া লোকের সংখ্যাটা কম। সেই জন্যে আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, ঐক্যমত হয়ে ত্রুটি বিচ্ছুতি আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাইপো, আপনাদেরই দেশের লোক, আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিশ্ব নবী দিবস উদযাপন করেন, এবছরে প্যান্ডেলটা খুব জুত করে হয়নি, কিন্তু ওয়াজটা ভালো হয়েছে, তাই না? কথা বলেন না। সাইবুল্লাহ সাহেব তো একদম জঙ্গি দিকে, ওর যা কণ্ঠস্বর, ওর যা গজা। আমি আপনাদের কাছে বলছি, আগামী বছরে মাহফিল হবে তো নাকি? কথা বলেন না কেন? আমি বলছি এ মাহফিল আগামী বছরে হবে ইনশাল্লাহ, নাকি? আরে আমি বলছি আমার থাকবো না, আপনি থাকবেন না, আরেকজন থাকবে তো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিন উদযাপন করার জন্য আল্লাহর রসুল একটা সুসংবাদ দিয়ে গেছেন, সেই জন্য আপনাকে করতে হবে। আছে না Hadith শরীফে? এই করছি কি হয়েছে, ওয়াজ করছিস কেন? এই মাহফিলের কারু বাপের মিলাদ নয়, দাদার মিলাদ নয়, গ্রামের বাৎসরিক মিলাদ নয়, চাঁদ রাত কমিটির মিলাদ নয়, এই মিলাদটা বিশ্ব নবী দিবস উপলক্ষে মিলাদ, তাই তো? এতে সুসংবাদ দেওয়া আছে একটা, এই মিলাদের একটা আলাদা স্পেশাল সুসংবাদ আছে। কি বলেন রে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে ভূমিষ্ঠ হলেন, রসুলের মা ছিল সতী সাধবী একজন মহিলা, হযরত আমেনা। তার কাছে কথা বললে কথাটা থাকতো আর অন্য লোক শুনতো না। তিনি খুব আমানতদার মানুষ ছিলেন। তৎকালীন সময় মানুষের মহিলাদের ব্যথা যন্ত্রণা, কষ্টের কথা, যন্ত্রণার কথা, মনের কথা আমেনার সঙ্গে বলতো, জানে যে এখানে বললে সমস্যা নেই। তো হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার কাছে সোয়াইবা বলে দাসী আবু লাহাবের, রসুলের মার কাছে গিয়ে তার দুঃখ দুর্দশার কথা বলতো। তো সেদিনেও গেছে, যাওয়ার পরে দেখছেন যে একটা বাচ্চা ঘরে উপুড় হয়ে শুয়ে আছে এবং ঘরটা আলোকিত, আর যে সুগন্ধ আমি পেয়েছি পৃথিবীতে ওই সুগন্ধ আমি কোনোদিনই তাকে আমার ঘ্রাণ আসেনি। লোক মনে হয় এখানে নেই বসে।
সোয়েবা দাসী একজন মুশরিক কাফের আবু লাহাবের দাসী রসুলের মার কাছে গিয়ে দেখছেন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, ঘরটা আলোকিত হয়ে আছে এবং যে সুগন্ধ ঘরে, সোয়েবা বলছে আমি এই সুগন্ধ পৃথিবী কোনোদিন ঘ্রাণ আমার নাকে আসেনি। বলার পরে সোয়েবা দ্রুত গতিতে আবু লাহাবের বাড়িতে গিয়ে কাজকর্ম করবে, ঝাড়পাট দেবে, থালা ঘটি মাজবে, রান্না বান্না করবে। তো সে গিয়ে আবু লাহাবকে বলছে, মনিব, তোমার যে ভাই আব্দুল্লাহ মরে গেছে না, ওর একটা ছেলে হয়েছে। তা ছেলেটা উপুড় হয়ে শুয়ে আছে, আমি চিৎ করে দিলাম, মুখটা দেখি নূর চমকাচ্ছে, ঘরটা দেখি বিরাট সুগন্ধে ভরা, ঘরটা আলোকিত হয়ে আছে। ছেলেটা চিৎ করলাম, আবার উপুড় হয়ে গেল। আমি কান লাগিয়ে দেখছি বিড়বিড় করে ওই বাচ্চা বলছে, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে। সোয়েবাই কথাটা শোনার পরে বলেছিলেন সোয়েবাকে আবু লাহাব বলেছিলেন, যা আমি তোকে আজাদ করে দিলাম, আর তোর দাসত্ব করতে হবে না, আর তুই আমার কাছ থেকে কিছু পয়সা নিয়ে বাজার থেকে খেজুর এনে মিষ্টি বিতরণ কর মহল্লায়, যেহেতু আমার ভাইপো হয়েছে। এই কথাটা বলার জন্যে বেঈমান আবু লাহাবের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের দিনে তার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। আর এই আঙুল দুটো দিয়ে দাসী আজাদ করেছিলেন বলে এই দুটো আঙুল একটা মধু আর একটা দুধ দিয়ে তাকে প্রাণ ভরে পান করায়। মহতারাম, আমরা বেঈমান আবু লাহাবের দলের লোক নেই, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা গুনাহগার। তাই বিশ্বনবী দিবস পালন করে রসুলুল্লাহর আগমনে খুশি হওয়ায় যদি বেঈমানের কবরে আল্লাহ মধু আর দুধ পান করায়, আমরা বিশ্বাস করি যে নিঃসন্দেহে আমরা সেই দুধ আর মধুর পাওনাদার। নাকি বলুন না ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। তাই আগামী বছর এই মাহফিল হবে, সেই মাহফিলে খুব অল্প সময়ের জন্য, বেশি লম্বা চওড়া চেল্লা চিল্লি করতে পারবো না। ছেলেরা যাও, মেয়েদের দিকে চলে যাও, যেদিকে যা মেয়েরা আছে, যে সমস্ত মা বোনেরা এনেছেন তারা প্রত্যেকেই পয়সায় দিয়ে শরিক হবেন। যে যেমনভাবে শরিক হবেন আল্লাহ সব জানেন, তার সেই নামায় আমলে নেকি লিখে দেবে। এখানে এই চাল কতটা লাগে রাখছি? চাল কতটা লাগে? আল্লাহ জানে এদের সংসারে অন্যের কষ্ট না দেয়। আর একবার জোরে বলেন আমিন। আর জোরে বলেন না, না আর কে আছেন বলেন? দু বস্তা হয়েছে, আর কে আছেন বলেন? আর এক বস্তা বিরিয়ানির চাল কে দেবেন? কেনা বলতে দেখ না, আমি কানা লোক দেখতে পাই না।
জালালউদ্দিন গাজী, এই সামনের দিকে একটু শর্ট হয়ে গেল, এদিকে দেখি দাম তো হয়ে গেছে। জালাল ভাই এদিকে আসেন, সামনে আসেন, একটু আসেন না, এখানে আসেন, আসেন একটু মায়া বাড়ুক, এদিকে আসেন, ওর পেছনে লোক দাঁড়িয়ে জায়গা নেই, সরে আসেন। এ জালাল ভাই দেবে এক বস্তা চাল, জোরে বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন কোনোদিনই অন্যের কষ্ট না দেয়, আরেকবার জোরে বলেন আমিন।
সোনা সোনা
সোনা এক বস্তা চাল দেবে, বিরিয়ানির চাল। আল্লাহ তার দানকে কবুল করুক, তার ছেলে মেয়েদেরকে আল্লাহ অন্যের কষ্ট থেকে দূর করে রাখুক, জোরে বলুন আমিন।
সবেদের ভাই করিম
করিম ভাই দেবেন এক বস্তা চাল, আল্লাহ তার দানকে কবুল করুক, আর একবার বলুন আমিন। জোরে বলেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। দাতাগণ, দাতাগণ, মহান মিলাদুন নবী জলসা, নারায় তাকবীর। আসেন।
মেয়েদের দিকে গেছে, যদি ক্যাশ
মা বোনেরা যারা পয়সা এনেছেন তারা পয়সা তো দেবেনই, আর যদি পয়সা না এনে থাকেন তো অন্তত লিখে দেবেন, দু তিনজন চারজন তিনটে চারটে যা মিলে এক বস্তা চাল দেন, দুটো তিনটে যায় যায় মিলে আলোচনা করে এক বস্তা করে চাল দেন।
চাই এক বস্তা চাল।
আর ইসরাইল ভাই দেবেন এক বস্তা চাল, জোরে বলেন মারহাবা। আল্লাহ তার রুজিতে বরকত দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন?
গোপন দান 7 বস্তা চাল।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। বাবা 7 বস্তা চাল দিয়েছে গোপনে, তো একটু জোরে হবে না নারায়ে তাকবীর? আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করুক, বলুন আমিন। আসেন, আর কে আসেন বলেন। আলু দেবেন কে? আলু, আলু বলেন, আলু বলেন।
আলু 4 বস্তা লাগে।
কে নাম কি বল?
4 বস্তা লাগে।
4 বস্তা লাগবে, 4 বস্তা দেবে। দেখি ওই বলো বাবু, বলো বলো, ঝটপট করে বলো। আলু কে দেবেন বলেন? আলু দেবেন কে এক বস্তা বলেন? আলু এক বস্তা কে বলেন? ইব্রাহিম মোল্লা এক বস্তা আলু দেবেন, জোরে বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর সন্তান সন্ততি নাতি পোতাদেরকে আল্লাহ রুজিতে বরকত দান করুক, জোরে বলুন আমিন। ইব্রাহিমের আব্বা খুব কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ তাকে সেবায় কুল্লি দান করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
মধু এক বস্তা আলু।
মধু মানে আমাদের সিরাজ মোড়লের নাতি পোতা মধু এক বস্তা আলু দেবে, আল্লাহর হায়াত দারাজ করুক, রুজিতে বরকত দান করুক, জোরে বলুন আমিন।
হাকিম আর হাসা, আলমের ছেলে হাসা আর ইউসুফ বাবুর ছেলে হাকিম।
খিদে গাজি এক বস্তা আলু, এলে খিদে গাজি এক বস্তা আলু, হাসা এক বস্তা আলু আর হাকিম এক বস্তা আলু, জোরে বলুন মারহাবা।
হাসা আর হাকিম,
ও হাসা হাকিম মিলে এক বস্তা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করুক, বলুন আমিন।
মোশারেফ 2 বস্তা আলু।
কোন মোশারফ কইছে?
মাটি মাটি মোশারেফ।
কইছে এই মোশারফ কই?
হ্যাঁ মোশারেফ
মোশাররফ 2 বস্তা।
কই দেখি টাকা দিতে হবে ওই ভাই, তেল আর এক টিন তেল দে, আলু হয়ে গেছে, এক টিন তেল বল। হ্যাঁ মোশারেফ এক টিন তেল বল, এই একটা এক টিন তেল লেখ মোশারেফ।
মোশাররফ এক,
মোশারেফ এক টিন তেল দেবে, জোরে বলুন মারহাবা। আল্লাহর ব্যবসায় বরকত দান করুক, বলুন আমিন। ও ছেলে মেয়েদেরকে আল্লাহ হেফাজত করুক, আরেকবার জোরে বলেন আমিন। এই মোশারেফের সঙ্গে কি আছে? মোশারেফের সঙ্গে
রোস্তমের জামাই 3 বস্তা আলু,
রোস্তম ভাইয়ের জামাই 3 বস্তা আলু দেবেন, জোরে বলুন মারহাবা। এই ও মোশারেফের সঙ্গে একজন হন দেখি, একটা লোক কেউ এক বস্তা এক টিন তেল দেবেন।
গোপন দান 1 বস্তা আলু।
গোপনে আর একজন বলছেন, নামটা লিখে লিও, গোপন আরেক বস্তা আলু আছে, আল্লাহ তাআলা দানকে কবুল করুক, বলুন আমিন। তেলটা কই? আরেকবার আরেকটা টিন বলেন। এই কচি, এই নাম লেখ, এই কচির নাম কি বল?
মনিরুল
মনিরুল ফকির এক টিন তেল, এক টিন সরিষার তেল দেবে, জোরে বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুক, বলুন আমিন। ও ছেলে মাদ্রাসায় পড়ে, আল্লাহ যেন প্রকৃত একজন আলেমের মতো যোগ্য আলেম বানায়, আরেকবার জোরে বলুন আমিন। ওই কে আছেন বলে বলেন বলেন। এই টিন কবল, তেল দাও, তেল দাও, কইছে পানি দাও, এখানে পানি
পানি নেই, আনতে দিই।
কে আছে বলেন? তেল তেল কই? আরেক বস্তা
পেঁয়াজ আদা রসুনটা বলে দেন,
চুপ কর। তেল আর এক টিন বলেন, আর একটা টিন তেল, আর এক টিন তেল দাও কচি, আর এক টিন তেল দিতে হবে।
বলেছি পেঁয়াজ আনতে।
হ্যাঁ তেল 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 আর এক টিন দেন। এই দু টিনই হবে না তো তেল হয়,
বাজেট হচ্ছে একটু পেঁয়াজ আদা রসুন বলে দেন যে 2-3 গাড়ি যায়।
তাই বলছি আর একটা টিন তেল দিলি ভালো, তো একটা দিলে হবে না। এই অনেক লোক রয়েছে, বলো একজন বলো।
ও আফসারের ছেলে আছে,
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর আফসার ফকির, আফসার ফকির ভাইয়ের ছেলে এক টিন তেল দেবে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আফসার ফকরের ছেলে।
আল্লাহ তার দানকে কবুল করুক, বলুন আমিন। হায়াত দারাজ করুক, রোগ শোক থেকে হেফাজত করুক, আরেকবার বলুন আমিন। কই দেখি পেঁয়াজ কে দেবে? পেঁয়াজ এই পয়সা নেন, আদা রসুন পেঁয়াজ লাগবে ক কিলো বল? আদা রসুন পেঁয়াজ এই কেটে দেয় তো সেই ব্যবসা করে কারা? এক পেঁয়াজ রসুন আর আদা কে আছে বলেন, তাড়াতাড়ি বলেন। পেঁয়াজ রসুন আদা কে দেয়? কই এরা দুজনে দেয় তো। পেঁয়াজ রসুন আদা এমনই বলতে সে কেটা দিয়েছিল কত বছর বলতে? রস্তম ভাই জামাই 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক, হায়াত দারাজ করুক, রুজিতে বরকত দান করুক, জোরে বলুন আমিন।
এই তো 400 আছে।
এই খাল পাড়েন, খাল পাড়েন, খাল পাড়ে ইয়ার আলী ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার রুজিতে বরকত দান করুক, বিপদ আপদ থেকে মুক্ত রাখুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আচ্ছা ওই,
ইয়ার আলী ভাই খাল পাড়ে 1000 টাকা নগদ।
আচ্ছা এই আকুল ওর মেয়ে তামার স্বরূপ আদা রসুন যা লাগবে সব।
হ্যাঁ তাবাসসুম আমাদের সিরাজুল ভাইয়ের ছোট ছেলে, আকুলের মেয়ে, ওর নাম তাবাসসুম। ওর নামকরণ করে ওর বাপ আদা রসুন পেঁয়াজ যা লাগবে সবটাই দেবে। আল্লাহ মেয়েটার দারাজ করুক, রোগ শোক থেকে হেফাজত করুক, আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হুজুর আরেক ভাই আমার 100 টাকা নগদ দিয়েছেন, আল্লাহ তার দান কবুল করুক, আল্লাহ তার হায়াত দারাজ করুক, রুজিতে বরকত দান করুক। কই আর কি আছে বলেন বলেন। এই লাইট মাইক প্যান্ডেলে 16-18 হাজার টাকা লাগে, দুজন তিনজন মিলে বলেন। মা বোনেরা আপনারা একেবারে কঞ্জুসতা না করে যে যা এনেছেন ঝপঝপ করে দিয়ে দেন। মেয়েরা লিখে দেয় না কেউ? গতবার তো মেয়েরা অনেক টাকা সব লিখেছিল, 500 1000 টাকা কি সবাই নিয়ে আসে? অত টাকা লাগবে তো, নগদে শর্ট হয়েছে। যে সমস্ত মা বোনেরা নগদ দিচ্ছেন, এবং যদি কেউ মনে করেন যে আমি 1000 2000 তার মা বাপের আত্মার শান্তির জন্য দেবেন, লিখে দিতে পারেন, এক বছর সময় পাবেন। গরু আপাতত দুটো, একটা গরুতে জয়নাল মানে ওর আব্বার নামে, তাই তো, নুর আলী ভাই, কিতাবুল লেপালা, আবু তাহের ভাই আর আনসারুল ইসলাম। আনসার, আবু তাহের ভাই, কেতাবুল ভাই আর নুর আলী ভাই, এরা চারজন মিলে একটা গরু দেবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা, আরে জোরে বলেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। আর একটা গরু দেবে রহমত ভাই, মনি, শফিকুল মানে রহিম ভাই ছেলে, আর হাসান মানে মুজিবার ভাই নাতি, রবিনুর আর এটাকে মাজদার, এরা পাঁচজন মিলে একটা গরু দেবে। আল্লাহ এদের দানকে কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না, নারায় তাকবীর। মহান মিলাদুন নবী জলসা, মহান মিলাদুন নবী জলসা, দাতাগণ, দাতাগণ, শ্রোতা সামিন, নারায় তাকবীর। কই দেন ভাই, দেন দেখি, কই পয়সা দেবে না কেউ? 200 100 500। এদের লিস্টে তো কজনের নাম এসছে? আমার মহল্লায় 400 ঘরের মতো লোক বাস করে, 400 ঘরের মতো মানুষ বাস করে। লিস্টে তো 250-300 লোকের নাম আসা উচিত বলেন, 200 হোক, 500 হোক, 100 হোক, কিন্তু 250-300 জায়গায় যদি 50-60 লোকের নাম লিস্টে আসে, এটা কি খুব মানানসই হলো? কথা বলে না।
একটা গ্রামে 400 ঘর লোক বাস করে, সেই 400 ঘর লোকের ভিতর থেকে লিস্টে নাম যদি আসে 60-70 জনের, এটা কি খুব মানানসই হলো? আমি শুরুতে বলেছি যে আপনি 50 দেন, 100 দেন, 200 দেন, শরিক হন। আপনি নবী দিবসে নবীকে খুশি করার জন্য একটা বাৎসরিক ইসালে সওয়াব তাতে দিচ্ছেন। কই বলেন ভাই, বলেন। সারা মজলিসের সবার কাছে আমার অনুরোধ, 50, 100, 20, 30 যার যেমন আছে দেন, আর যার লেখার দরকার সে লিখে দেন। আস-সাখিয়ু হাবিবুল্লাহ আল বখিলু আদুবুল্লাহ। দাতা যারা হয় তারা আল্লাহর বন্ধু হয়, আর বখিল যারা হয় তারা আল্লাহর দুশ্মন হয়। মহতারাম, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একদম অনেক মানুষ বসে আছে, 20, 50, 100 করে দেন, একদম বসে থাকবেন না, শরীক হয়ে যান। হাসেম ভাইয়ের ছেলে নাসির 1000 টাকা দেবেন, আল্লাহ তার দানকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বাবা আসো আসো, 10, 20, 50 টাকা 100 টাকা নিয়ে আসুন, নিয়ে আসুন। মীরা, রাজু ছেলে মীরা 1000 টাকা দেবেন, বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হায়াত দারাজ করুক, আরেকবার বলুন আমিন। ভাই আসেন আর বলেন, সবাই শরিক হয়ে যান। 200, 500, 100 যার যেমন ক্ষমতা শরিক হন।